দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ উনত্রিশ নভেম্বর শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের জন্য বিখ্যাত এই হাট থেকে আজকে আমরা দেখব সাইওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় গরু। চলুন আমরা দেখি দর্শক, এবং এগুলা নিয়ে কথা বলি, কেমন দাম আজকে, বাজার কেমন চলছে সেই তথ্য দিয়ে একটু দেওয়ার চেষ্টা করি। দেখছি এক জোড়া, তার মধ্যে একটি পাকড়া, অত্যন্ত আকর্ষণীয় পাকড়া সাইওয়াল জাতের ষাঁড় বাছুর এবং সেই সঙ্গে একটি সাইওয়াল জাতের ষাঁড় বাছুর, বেশ ভালো পার্সেন্টেজের, খুব সুন্দর সুন্দর পার্সেন্টেজের সাইওয়াল ষাঁড় বাছুরের আমদানি হয়। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন বাজার আজকে?
বাজার তো ড্যাম ভাই, বাজার খারাপ,
বাজার খারাপ চলতেছে কি? কেনা বেচা কম না দাম কম?
কিনে বেচো কম, পা দামও কম, পাড়িও কম।
মানে সব মিলিয়ে আর কি হাট এখন একটু নর্মাল।
আমদানি বেশি, পাড়ি কম।
বয়স কেমন এগুলার?
ভাইয়া বয়স এলে চার সাড়ে চার মাস হবে।
বয়স চার থেকে চার চার মাস করে বয়স। দেখুন কত রাখছেন জোড়াটা?
জোড়া চাওছি একশো পঁচিশ।
দুটাই একশো পঁচিশ কি চাওয়া?
হ্যাঁ দুটা চাওয়া,
আর কত বলতেছে?
পনেরো হলে দেবো।
পনেরো হলে দিবেন। দাম বলতেছে কত?
আট দশ।
আট দশ পর্যন্ত বলতেছে। এক লক্ষ আট থেকে দশ দাম দিচ্ছে, আর পনেরো হলে বিক্রি করবেন এক জোড়া। এর মধ্যে একটি পাকড়া জাতের সাইওয়াল এবং একটি সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা দেখি আরো।
তাছাড়া তুই কি করবি?
এখানে একটি চমৎকার ভালো পার্সেন্টেজের বাচ্চা দেখছি। এটা বয়স কেমন ভাই? এটা বয়স কেমন রে?
পাঁচ মাস বয়স,
পাঁচ মাস। কত ভাই এটা?
দাম যাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া।
হ্যাঁ,
বলতেছি কত?
পাঁচ হাজার, চার হাজার, পাঁচ হাজার, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ, আটষট্টি হলে দিয়ে দেবো।
কত হলে ছাড়বি এটা? আটষট্টি হাজার টাকা দাম রাখলেন খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুরের দাম। সেইখানে পাকড়া আছে, ঘিল আছে, সব মিলিয়ে আমরা দেখছি। এই যে এখানে দেখুন সুন্দর চোষটা এখনো কিন্তু বেশ সুন্দর হয়েছে, পার্সেন্টেজ অনেক ভালো।
এটা কয় মাস বয়স?
ভাই দাঁড়াও রে দাঁড়াও।
কয় মাস বয়স ভাই?
এই আরে পাগলা হতি নাকি রে? পাগলা হতি নাকি? পাগলা না হতি নাকি? গরু রাস্তা না দেখবে কোন ইয়ে থাকবে রে?
কয় মাস বয়স এটা?
ভাই দাম চাচ্ছি বিরাশি, দাম দিচ্ছে সত্তর।
আচ্ছা, কত হলে বেচবেন?
এই বাহাত্তর তিয়াত্তর হইলে বিক্রি করবো।
বাহাত্তর তিয়াত্তর, বাহাত্তর তিয়াত্তর দাম রাখলেন। দেখুন দর্শক, আমরা দেখি আরো, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। এখানেও একটি দেখছি অনেক সুন্দর একটা সাইওয়াল ষাঁড় বাছুর। এটা কয় মাস বয়স ভাই? কয় মাস বয়স? এগারো মাস। দাম কত?
ছিয়াত্তর।
তিয়াত্তর।
ছিয়াত্তর।
ছিয়াত্তর। কত বলতেছে?
ওই সত্তর ভাঙ্গে।
সত্তর। সত্তর ভাঙে। কত হলে বেচা যাবে এটা?
ওই সত্তর
সত্তর বিক্রি হবে এই দামে,
হবে তো কম বেশি,
নাকি সত্তর ভাঙে বিক্রি হবে?
দুই এক হাজার কম বেশি এখন
দুই এক হাজার কম বেশি, সত্তর থেকে দুই এক হাজার কম বেশি। এইটা দেখুন দর্শক, বেশ বড় সড়ো বাচ্চা। দেখুন, আমরা দেখি আরো, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। এখানে একটি দেখছি, এটা ক মাস বয়স ভাই?
দশ মাস।
দশ মাস। দাম কত রাখছেন?
দাম রাখছি বাহাত্তর হাজার।
বাহাত্তর চাওয়া।
চাওয়া বলেছে পঁয়ষট্টি ছেষট্টি।
কত বলতেছে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি ভাঙে বলতেছে। তো ভাঙে বেচবেন না?
না
পঁয়ষট্টির উপরে।
পঁয়ষট্টির উপরে হলে বিক্রি করবেন বা পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, আমার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা দেখি, আমরা এখানে একটা দেখছি সুন্দর একটা গির, কালো রঙের গির, বেশ ভালো পার্সেন্টেজ গিরটা।
এই বাচ্চা হলো
গির
গ্রিন।
না, গির না গির, এটা নেপালি, নেপালি গির। এই যে দেখুন মাথা,
দেখো,
কানগুলো কাটছে কে?
না কাটানো হয়,
কান কাটা তো, এই যে কান কাটা, ও ডবল ডবল, জন্মগত, জন্মগত ডবল
না ডবল কান, এটা ডবল, এটা ডবল, হ্যাঁ ডবল, জন্মগত এটা।
বাচ্চা
নেপালি গির। মাথাটা এই পাশে নেন তো, হ্যাঁ এই দিকে নেন, এইবার বোঝা যাচ্ছে।
দেখো, নেও তো, নেও
হ্যাঁ নেপালি গির।
দাও, নেটে দাও।
দেও তো, সারা দেশ দেখা পায় সেই হিসেবে দেও তো পায়। এই লোকটা শুধু পাঠা দিবে,
বয়স কেমন এটার?
নয় মাস, নয়,
ছয় মাস, নয় মাস। কত দাম রাখছেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া।
হ্যাঁ
কত বলতেছে? ষাট ভাঙে,
হ্যাঁ ওকে,
ষাট ভাঙে বলতেছে নাকি?
হ্যাঁ
কত হলে বেচবেন?
পঁয়ষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি। ষাট থেকে ষাট ভাঙের দাম দিচ্ছে, আর পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
লোক আফ্রিকার লোক এটা।
গির জাতের, এটা কিন্তু গির জাতের ষাঁড় বাছুর দর্শক।
কইবেন যে লোক আফ্রিকা থেকে আইছে।
দেখুন, আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।